সামনেটা ছেড়ে দিন।
দেবদা একটু মুখ তুলুন।
ওই জলের ঝাড়া দাও, জলের ঝাড়া দাও। দেবদা মুখ ঢেকে যাচ্ছে। বৌদি একটু পিছন, বৌদি একটু পিছন, বৌদি একটু পিছন।
দাদা একটু মোবাইলটা একটু পিছান দাদা, একটু মোবাইলটা।
বসে যান, বসে যান, বসে যান। দেবদা দাঁড়িয়ে একটু জল দিন, দাঁড়িয়ে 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 বৌদি দাঁড়িয়ে একটু জল দিয়ে দিন। হাত ধোয়ার জন্য বৌদি হাত সরান, গাছে জল দিতে মানুষ হাতটা সরান, মানুষ হাতটা সরান, বৌদি হাতটা সরান একটু জল থেকে।
বাইট হবে, বাইট হবে।
যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো। আজকে সেই কর্মসূচিটা শুরু করি এবং আপনারা বিশ্বাস করবেন না, আমার সবকটা বিধানসভা থেকে যেভাবে আমরা সাড়া পাচ্ছি, মানে যেভাবে মানে ব্লক থেকে আরম্ভ করে অঞ্চল থেকে আরম্ভ করে সবকটা বিধানসভা থেকে, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেটা আগে নিয়েছিলাম যে যতগুলো আমি ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, কিন্তু এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধু আমি না, ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে, সেটা বিজেপির জন্য, সিপিএম এর জন্য, কংগ্রেসের জন্য, সমস্ত দলের জন্য, শুধু নোটা বাদ দিয়ে, কারণ নোটারা চায়নি কাউকে কোনো দলকে সমর্থন করতে, শুধু ওই সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা ভোট, যতগুলো ভোট পড়েছে ততগুলো আমরা গাছ লাগাতে চলেছি। সেই সংখ্যাটা আমার মনে হয় কাছাকাছি 15 লক্ষের কাছাকাছি। এবং এই জায়গাতে আমাদের চেষ্টা আছে আজকে 600টা গাছ, এবং এরকম আমরা অনেকগুলো ল্যান্ড আইডেন্টিফাই করেছি যেখানে এই সবুজ ঘাটাল যে স্বপ্নটা দেখি সেই সবুজ ঘাটালটা করবো। রাস্তার ধারে যেই রাস্তাগুলো, যেমন ঘাটাল পাঁশকুড়া রাস্তাটা নতুন তৈরি হয়েছে, সবকটা গাছ কাটা হয়েছে, ওইটা আমাদের একটা টার্গেট আছে। তেমাই থেকে
তেমাথানি থেকে
দেহাতি রাস্তা দুধারে আমরা গাছ লাগানোর এই প্রতিশ্রুতি নিয়েছি। তো
রক্ষণাবেক্ষণের জন্য গাছ তো লাগানো হবে, তারপরে রক্ষণাবেক্ষণের
দলের কর্মীরা এবং পঞ্চায়েত করবে,
সমস্ত প্ল্যানিং আমাদের মোটামুটি ছক তৈরি হয়ে গেছে কে কীভাবে গাছ লাগানো তো একটা কাজ, কিন্তু গাছটাকে মেনটেন করা ডেফিনেটলি একটা কাজ, সময় সময় জল দেওয়া, সেটার জন্য আমাদের দল বা পঞ্চায়েত যেটা বললো যে লোকাল নেতৃত্বে তাদের দায়িত্ব এবং তারা দায়িত্বটা নেবে এবং তারা দায়িত্ব নিয়ে মানে গাছগুলোকে রক্ষা করবে, সেটা আশ্বাস।
আজকে প্রথম দিনে কত গাছ লাগানো?
আজকে এই জায়গাতেই আজকে 600 এখানে হচ্ছে এবং আমার 7টা বিধানসভায় যাওয়া হবে। আমাদের টার্গেট আছে আজকে 10,000 গাছ লাগানো আজকের দিনটা, একটা দিনে। তো দেখা যাক টার্গেট আমরা অ্যাচিভ করতে পারি।
পাঁশকুড়া কেন্দ্র, সেখান থেকে তো পরাজয় মানে লিড নেমে আছে, সেখানেও সমপরিমাণ গাছ লাগানো হবে।
Of course, yes, of course, yes.
আমি তো লিড না, আমি যতগুলো ভোট পেয়েছি, মানে পাঁশকুড়া সব যে জিততো তার তো কোনো মানে নেই। আমার মনে হয় কি আমাদের কাছে এ ছিল কি, আমরা যখন শুরু করেছিলাম প্রচার, তখন আমাদের কাছে ছিল কি আমরা 15,000 ডেপ্রিসিয়েট আছি, সেখান থেকে 200টা মাইনাস আর 400টা মানে what the number is, তো আমরা অনেকটা ভালো করেছি। এবং আমার মনে হয় কি এইটা রাজনীতি নয়, এই গাছ লাগানোর মধ্যে রাজনীতি কোথা থেকে করতে পারছি না, আমি তো অন্য কিছু বলতে পারতাম, অন্য কিছু দিয়ে শুরু করতে পারতাম। আমার মনে হয় ভারতবর্ষে একমাত্র এমপি যেই উদ্যোগটা নিয়েছে ভারতবর্ষে 70-75 বছরের ইতিহাসের মধ্যে, যে প্রত্যেকটা ভোটে গাছ লাগাবে। তো এইটা শুধু এবারে আমি তো আগে বলেছিলাম আমি কতগুলো ভোট পেয়েছি, এখন তো বলছি আমরা কতগুলো ভোট পেয়েছি। আর আমি আমার কথা বলছি না, আমরা আমাদের কথা বলছি যে ঘাটাল লোকসভা কেন্দ্র এই উদ্যোগটা আমার মনে হয় না ভারতবর্ষের ইতিহাসে কেউ নিয়েছে। আর এইটা যদি মানে 30-40% এমপি বা জনপ্রতিনিধি যদি নেয়, আমাদের দেশটা একদম অন্যরকম দেখতে লাগবে। আর সেই
সকলের কাছে কি আবেদন জানাবেন? এই সকলের সমস্ত জনপ্রতিনিধিদের কাছে।
অফকোর্স তো কিছু লোক না দেখে শেখে, কিছু লোক হয়তো আমার মনে হয় কি এইটা কোনো এক্সাম্পল ছিল না যে এরকমও হতে পারে, এইভাবেও কাজ করা যায়। সবাই মন্দিরে যায়, আমি রক্তদান শিবির দিয়ে শুরু করেছিলাম এবং যে ওই দিন আমি কথাও দিয়েছিলাম কি গাছ লাগাবো, এবং আজ থেকে আমরা গাছ, আজকে প্রথম দিনে 10,000 গাছ লাগানো not a matter of joke.
দাদা, আজকে প্রধানমন্ত্রী শপথ নেবেন, কিছু বলবেন প্রধানমন্ত্রী শপথ?
ওনাকে শুভেচ্ছা, অফকোর্স দেশের প্রধানমন্ত্রী, আমি সম্মান করি চেয়ারটাকে, সম্মান করি ওনাকে। আমি চাই কি দেশ যেন সুস্থভাবে চলে এবং যেইভাবে লাস্ট 10 বছর এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলকে ভাঙার জন্য, অন্য দলকে ভাঙার জন্য, সেটা যেন সামনের 5 বছর যাতে না হয়, মানুষ যেন স্বাধীনভাবে থাকতে পারে, দল যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং বাংলার যে বকেয়া টাকাটা বাকি আছে, সে 100 দিনের কাজের টাকা হোক বা আবাসন যোজনা হোক বা রাস্তাঘাট প্রধানমন্ত্রী সড়ক যোজনা হোক বা আমাদের জিএসটির টাকা যেটা আটকে রাখা হয়েছে, আমি অনুরোধ করবো কি সেই রাগ, অভিমান, ঝামেলা এইসব না করে একটা প্রধানমন্ত্রী যেই কাজটা করা উচিত, আমি সেই কাজটা যেন হয় এবং আমাদের রাজ্য যে টাকাগুলো পায় সেই টাকাগুলো যেন রাজ্যকে ফেরত দেয়।
আপনার যে টি শার্ট, সেই টি শার্টে একটা লোগো দেওয়া হয়েছে, এই বিশেষত্ব কেন?
সবুজ ঘাটাল, এটা তো পদক্ষেপ ছিল আমাদের, এটা তো লক্ষ্য ছিল কি এই যে ঘাটালকে সবুজময় করা এবং এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে আমরা যেভাবে এই একমাত্র way to fight it out, গাছ যত বেশি লাগাবো, যেটা একটু আগে মানুষরা বলছিল যে অত বেশি অক্সিজেন আমরা পাবো, অত বেশি শেড আমরা পাবো। এই আমার মনে হচ্ছে এই গরম থেকে আমার মনে হচ্ছে লড়াই করার জন্য যতটুকু আমরা সায়েন্স বা যতটুকু আমাদের শিক্ষা দীক্ষা, এই একমাত্র উপায় হচ্ছে গাছ লাগানো।
হিরণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ
হিরণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? হিরণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না দেখো কি, আমি তো যখন লড়ছিলাম তখনও তো আমি কোনো বার্তা নেই, ওকে শুভেচ্ছা। আমার মনে হয় কি জেতার জন্য মানুষ কত নিচে নামতে পারে। আমি একটা জায়গায় আটকে ছিলাম, এখনো একটা জায়গায় আটকে আছি, কে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা যেতে পারে। এবং আজকে ভালোবাসা জিত, আজকে সৌজন্য জিতলো। আজ আমি ওর অনেকগুলো পার্সোনাল প্রবলেম জানি, মানে ওনার পার্সোনাল লাইফ কিন্তু আজ অব্দি আমি ওনার পার্সোনাল লাইফ নিয়ে কোনোদিন আমি আমার মঞ্চ থেকে সেটা ব্যবহার করি। আমি সম্মান জানিয়েছি। আমি একটা নীতি নিয়ে রাজনীতি করি, আর সেই নীতিটা হচ্ছে সৌজন্য, সম্মান, ভালোবাসা। এবং আমি আমার কর্মীদেরকে এমন কোনো বার্তা দিইনি যাতে ওদের মনে হয় কি না ওকে গিয়ে মেরে আসি, ওকে এই করে আসি। না, আজকেও আমি এই সবুজ এই ঘাটাল যে পদক্ষেপটা, যে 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 প্রতিশ্রুতিটা দিয়ে শুরু করছি, এটাও তো একটা সুন্দর পদক্ষেপ। আমি তো বলছি না এটা করো এটা করো, একটা সুন্দর উদ্যোগ নিয়ে আমরা কাজ শুরু করছি, তো এইটাই তো একটা।
নেহরুর পর।